কক্সবাজার। কক্সবাজার চেনে না আমাদের দেশে হয়তো এমন মানুষ নাই বললেই চলে। বলা যায় আমাদের দেশের প্রধান পর্যটন কেন্দ্রই হলো কক্সবাজার। ছোট বড় সব শ্রেণীর মানুষই সমুদ্র উপভোগ করতে চলে আসে এই কক্সবাজারে। বিশাল সমুদ্রের জলরাশি উপভোগ করা কিংবা মেরিন ড্রাইভ দিয়ে ছুটে চলতে চলতে সমুদ্রের ওপারে সূর্যাস্তের দৃশ্য দেখা কিংবা সূর্যাস্তের পরে সন্ধ্যার আলো আঁধারিতে নিরিবিলি সৈকতে হেঁটে বেড়ানো, এসবই যেন এক অপার্থিব সময়ের গল্প। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব একদিনের মধ্যে কক্সবাজারের সৌন্দর্য কীভাবে উপভোগ করা যায়। যারা সময়ের অভাবে কিংবা বাজেটের কারণে কক্সবাজার ঘুরতে যেতে পারছেন না, এই ভিডিওটি মূলত তাদের জন্যই। এখানে তুলে ধরব কিভাবে একদিনের মধ্যে স্বল্প বাজেটে পুরো কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করতে পারেন সে বিষয়ে তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের গল্পটি শুরু হচ্ছে ঢাকা থেকে। আমরা ঢাকা থেকে রাত ১২টার দিকে রওনা করি কক্সবাজারের উদ্দেশ্যে এবং প্রায় ৯ ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে যাই কক্সবাজারে এবং গিয়ে সবার আগেই আমরা ব্রেকফাস্ট করে নিই এবং নাস্তা শেষ করে আমরা চলে আসি রুম নেওয়ার জন্য। অনেকগুলো রুম দেখে একটা রুম পছন্দ হয়, আমরা সেখানে উঠে পড়ি এবং এই রিসোর্টের ভিতরের পরিবেশটা খুবই চমৎকার, সিমসাম এবং নিরিবিলি, খুবই চমৎকার লেগেছিল। স্বল্প বাজেটের মধ্যে এটা একটা বেশ ভালো ডিল বলা যায়। এবং এরপরে আমাদের হাতে সময় যেহেতু কম, আমরা তাড়াতাড়ি চলে এসেছি বিচে, সমুদ্র সৈকতে। এখানে এসে আমাদের মূল যে আনন্দ উপভোগ করা সেটা এখানে এসে করতে হবে, তাই হাতেও সময় কম, তাই খুব তাড়াতাড়ি চলে আসলাম সমুদ্র সৈকতে। এবং আজকে যেহেতু শুক্রবার, সুতরাং বুঝতেই পারছেন যে এখানে কী পরিমাণে ভিড়। সুতরাং আমি রেকমেন্ড করব যে ছুটির দিনে না আসার জন্য, কারণ ছুটির দিন মানেই কক্সবাজারে প্রচুর ভিড় থাকে। কিন্তু যাদের সময় এমনিতেই স্বল্পতা, তাদের তো ছুটির দিনেই আসতে হয়, সবাই পরিবার নিয়ে আসে, যে ছোটো বাচ্চা নিয়ে আসছে। যাই হোক, এরপরে আমরা আমাদের সমুদ্র স্নান শুরু করলাম।
رأيت الله في ذا الكون ربا، جميع الكائنات له تحابي، شواهد أنه فرد جليل.
এবং এখানে আসলে আপনারা এরকম ঘোড়া সহ আরও অনেক অনেক রকম রাইড পেয়ে যাবেন। এগুলো একটু দরদাম করে নিতে হয়। এই যে বয়াগুলো পাবেন বা টায়ারগুলো, এগুলো ঘন্টা প্রতি সম্ভবত ১০০ টাকা ভাড়া দিতে হয়। তো এরকম আরও অনেক অনেক জিনিস পাবেন, এগুলো নিয়ে উপভোগ করতে পারেন। এবং এরপরেই জুমার নামাজ আদায় করে আমরা চলে আসলাম লাঞ্চ করার জন্য এবং বাজেটের মধ্যে বেশ ভালো একটা লাঞ্চ ছিল বলা যায়।
এবং এরপরে আমরা বেরিয়ে পড়ি আমাদের মেরিন ড্রাইভের উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের এবারের গন্তব্য মেরিন ড্রাইভ ধরে ছুটে চলা। পড়ন্ত বিকেলে মেরিন ড্রাইভ ধরে এই ছুটে চলার সময়টুকু আপনার জীবনের একটা সেরা সময় হতে পারে। কারণ এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, মাঝখানে এরকম সবুজের মধ্য দিয়ে ছুটে চলা নিরিবিলি একটা রাস্তা। এই রাস্তায় চলতে চলতে আপনি যখন ছাদ খোলা জিপে মাথা তুলে দাঁড়াবেন, মানে আপনার কাছে মনে হবে এক অন্যরকম একটা জগতে চলে এসেছেন। মানে এত সুন্দর এবং এত চমৎকার একটা অনুভূতি হয় যেটা আসলে বলে বোঝানো সম্ভব না, যেটা আপনি এখানে আসলে অনুভব করতে পারবেন। এবং এর মধ্য দিয়ে আমরা চলে আসলাম অন্যতম পর্যটন কেন্দ্র হিমছড়ি। আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা হিমছড়িতে উঠবো, এখান থেকে টিকিট সংগ্রহ করে হিমছড়ির ভিতরে ঢুকতে হবে। যথারীতি সেই একই চিত্র, অর্থাৎ শুক্রবার, যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ এখানে দেখা যাচ্ছে। আসলে শুক্রবার হওয়ার কারণেই এটা ফেস করতে হচ্ছে। তো এত মানুষ দেখে আমরা পরবর্তীতে অ্যাডভেঞ্চার করতে করতে উঠে গেলাম, সিঁড়ি বাদ দিয়ে পাহাড় ট্রেক করে উপরে উঠে যাচ্ছি। যদিও এটা একটু কষ্টসাধ্য ছিল, এটা বেশ কষ্টই বলা যায়, তবুও ভালো লাগছে, কারণ কষ্ট হইলেও একটা অ্যাডভেঞ্চারাস ফিল ছিল। এবং এখানে তারা ছবি টবি তুলছিল, আসলে তাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে। যে এই রোড দিয়ে উঠলে মোটামুটি দেখা যায় যে ভ্রমণের চেয়ে মনে হয় ছবি বেশি তোলা হয়। এবং এই পথ ধরে আমরা একদম হিমছড়ির দিকে এগিয়ে যাচ্ছি, চূড়ার দিকে। এবং এখানে এসে এরকম একটা পয়েন্ট পেয়ে যাবেন। এই পয়েন্টে দাঁড়িয়ে অনেক ফটোশ্যুট করে দেখে। তবে এইখানে সবচেয়ে সৌন্দর্য হচ্ছে যে পাহাড়ে দাঁড়িয়ে সমুদ্র দেখা। আমি মূলত এখানে আসি শুধুমাত্র এই একটা উদ্দেশ্যেই, যে পাহাড়ে দাঁড়িয়ে সমুদ্র দেখার যে একটা সুন্দর দৃশ্য, এটা আসলে বাংলাদেশের একমাত্র এই হিমছড়ি থেকেই দেখা যায়। এই দৃশ্য আমি কখনোই মিস করতে চাই না। তাই কক্সবাজার আসলে আমি হিমছড়িতে আসি শুধুমাত্র এই পাহাড়ে দাঁড়িয়ে সমুদ্রের দূর পর্যন্ত দেখার জন্য। এই ভিউটাই একটা অসাধারণ চমৎকার। এবং সেই সঙ্গে এবার এসে দেখলাম যে এখানে যুক্ত হয়েছে নতুন আরেকটা আইটেম, এই যে দূরবীক্ষণ যন্ত্র। এখানে দাঁড়িয়ে কিছু সময়ের জন্য হচ্ছে আপনাকে এই সমুদ্রের অনেক দূর পর্যন্ত দেখাবে, কিন্তু 2-3 মিনিট লাগে সর্বোচ্চ এটা দেখার জন্য, কিন্তু আপনার কাছ থেকে 50 টাকা রেখে দেবে। তা আমার কাছে মনে হয়েছে একদমই দরকার নাই, এটা খুবই বাজে একটা, মানে কি বলবো, একদম পয়সা উসুল না আসলে। আর এরপরে এখানে এসে দেখলাম হিমছড়িতে আরও অনেক কিছু সংযোজন হয়েছে। আগে এখানের রাস্তাটা ছিল একদমই ন্যাচারাল, দিয়ে এবার দেখলাম যে এখানে রাস্তাটা একদম ঢালাই করে দেওয়া হয়েছে এবং রেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ, এটা একটা কৃত্রিম ঝর্ণা, মানে আসলে কি বলবো, প্রাকৃতিক ঝর্ণা না সম্ভবত এটি। তো যাই হোক, কিছু সময় কাটিয়ে এখান থেকে আমরা বের হয়ে গেলাম।
এবং এরপরে আমরা এখন এগিয়ে যাচ্ছি পাটুয়ার টেকের উদ্দেশ্যে। আমাদের মূলত আজকের মূল গন্তব্য হচ্ছে আমরা পাটুয়ার টেক যাব এবং যেতে যেতে সমুদ্রের এই মেরিন ড্রাইভ সৌন্দর্য উপভোগ করব। এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা মেরিন ড্রাইভ দিয়ে যেতে যেতে সূর্যাস্ত উপভোগ করছি। মেরিন ড্রাইভ দিয়ে যেতে যেতে সূর্যাস্তের এই যে দৃশ্য, এই যেন অন্যরকম সুন্দর। এবং অবশেষে আমরা পৌঁছে গেলাম পাটুয়ার টেক। এবং পাটুয়ার টেক পৌঁছাতে পৌঁছাতে সূর্য অস্ত চলে যায়। কিন্তু দেখেন পাটুয়ার টেক আসার পরে এই যে একটা সৌন্দর্য পেলাম, এই যে একটা ভিউ পেলাম, মানে অসাধারণ, চমৎকার। মানে এত সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই পাটুয়ার টেক আসতে হবে। এবং এখানে এই সৈকতটা অনেক নিরিবিলি এবং অনেক নির্জন, যার কারণে এই সময় এখানে ঘুরেও অনেক মজা পাওয়া যায়, নিরিবিলি একটা সময় কাটানো যায়। সুতরাং নিরিবিলি সময় কাটাতে হলে কিংবা কক্সবাজারের একটা অন্যরকম সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে পাটুয়ার টেক আসতেই হবে।
تأمل قدرة الرحمن وانظر، سيهديك التأمل للصواب، ومد الطرف في كل النواحي.
এবং সেই সাথে ছিল ফুল মুন, অর্থাৎ আজকে পূর্ণিমা। সুতরাং পূর্ণিমার পরিপূর্ণ সৌন্দর্য অবগাহন করতে করতে সমুদ্রের পাশে হেঁটে বেড়ানো, এই যেন এক অন্যরকম সৌন্দর্য। এবং আমাদের যেহেতু এটা একদিনের ট্যুর ছিল, সুতরাং আমরা আমাদের একদম শেষ সময়ে চলে এসেছি। শেষ সময়ের দিকে আমরা কিছু সময়ের জন্য সমুদ্র পাড়ে হেঁটে বেড়াচ্ছি এবং এরপরে চলে আসি বার্মিজ মার্কেটে। এখানে এসে আপনারা পেয়ে যাবেন দুনিয়ার নানান রকম জিনিসপত্র। আপনাদের যত শখের জিনিসপত্র আছে বা যা কিছু আছে আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। এবং এর মধ্য দিয়ে আমাদের কক্সবাজারের ডে লং ট্যুর এখানেই শেষ হলো। এবং আশা করছি আমাদের এই ভিডিওতে আমরা কক্সবাজারের মোটামুটি সমস্ত সৌন্দর্য তুলে ধরতে পেরেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আমাদের আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।